প্রশ্নের মুখে রাজ্যের নারী নিরাপত্তা। কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় এক আইসিডিএস মহিলা কর্মীর উপর অ্যাসিড হামলার অভিযোগ উঠেছে এক প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের কৃষ্ণনগর বাজার এলাকায়। দীর্ঘদিন ধরেই ওই প্রতিবেশী যুবক তাকে কুপ্রস্তাব দিচ্ছিল, কিন্তু সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ায় গতকাল সন্ধ্যায় কর্মক্ষেত্র থেকে ফেরার সময় তার দিকে অ্যাসিড ছুঁড়ে পালিয়ে যায় ওই ব্যক্তি। গুরুতর জখম মহিলাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্বাস্থ্যকেন্দ্রে।
একটা ছেলে আমার বাড়ির পাশাপাশি ও আমাকে আজ দু তিন মাস ধরে কুপ্রস্তাব দেয়, তাতে আমি রাজি না হওয়ায় অনেকভাবে বিরক্তি করায় এবং ঘরের সমস্ত ক্ষতি করবে বলে অনেক ইয়ে করায়, আমাকে ভয় দেখায়, যার জন্য এইরকমভাবে অতর্কিতভাবে আমি থাকি সবসময়।
গোটা বিষয়ে তদন্ত করছে সাগর থানার পুলিশ।
তা সত্ত্বেও কালকের ছটা থেকে সাড়ে ছটা নাগাদ ওই কৃষ্ণনগরের দীপঙ্করের ব্যাংক থেকে আমি বেরিয়ে আসি সন্ধ্যা সাড়ে ছটার ভিতরে। ওই সাইকেল একটা দোকান আছে, সাইকেল দোকানের পাশে আমি সাইকেলটা সারাচ্ছিলাম, দাঁড়িয়ে আছি, আর ও আমার পাশ দিয়ে অ্যাসিড ফেলে দিয়েছে, পুরো গা জ্বলে যাচ্ছে, আঁচল টাঁচল সব পুড়ে গেছে। সেই সঙ্গে আমি সবাইকে কান্নাকাটি করি, চিৎকার করি। তার ফলে আমার দাদা আরও আমার বাবার বাড়ি কি সব চিত্তমোড়ের সবাই, বাজারের সবাই মিলে আমাকে হসপিটালে নিয়ে যায় এবং সেই হসপিটালে গিয়ে সেইখান থেকে ডাক্তারবাবু আরও সবাই দেখে আমাকে এই যে থানায় পাঠিয়ে এফআইআর করে আসছি।